ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা দেখতে আছেন পুকুরে খেয়ে দেওয়া হচ্ছে। এখানে পাবদা এবং গুলশা মাছ আছে। এই মাছগুলি আমরা বিক্রি করার জন্য পুকুরে খেয়ে দেওয়া হচ্ছে। তো আপনারা যারা এই গুলশা মাছ এবং কি পাবদা মাছ 2025 সালের নিতে চান এবং কি চাষ করতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মাছগুলি সংগ্রহ করতে পারেন এবং কি সকল ধরনের মাছের পোনা এবং রেণু নিতে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মাছগুলি বিক্রি করে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে এসে এই মাছগুলি সংগ্রহ করতে পারেন। ছোটো প্রজাতির মাছের মধ্যে গুলশা মাছ অন্যতম, কিন্তু এই মাছ খেতে অনেক সুস্বাদু। তাই অনেক চাষি রয়েছে এই মাছ চাষ করতে খুবই আগ্রহী রয়েছেন, তারা এই মাছগুলি চাষ করতে পারেন। কিন্তু একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, ভালো ব্রিডের উন্নত মানের পোনা সংগ্রহ করে এগুলি মাছ চাষ করবেন, তাহলে আপনারা অবশ্যই মাছ চাষে লাভবান হতে পারবেন। এবং এই মাছের পুষ্টিগুণ থাকার কারণে এই মাছে বাজারে ভালো দাম রয়েছে। এই মাছ আপনারা যে সময় বাজার যাতায়াত করবেন ওই সময় এই মাছ দেখবেন বাজারে ভালো একটা দাম রয়েছে বাজারে বিক্রি করার সময়। তো অবশ্যই আপনারা এই মাছ চাষ করতে পারেন। আবার অনেক চাষি রয়েছেন গুলশা মাছ চাষ করেন কিন্তু সঠিক পদ্ধতিতে চাষ করার নিয়ম জানেন না। তো তারা আমাদের ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সঠিক পরামর্শ জেনে নিতে পারেন এবং মাছের যে কোনো রোগের আক্রান্ত বা ভাইরাসের জীবাণু আক্রান্ত এইগুলার বিষয়ে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। সবথেকে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে গুলশা মাছ যদি আপনারা ভালোভাবে পরিচর্যা করতে পারেন তাহলে অবশ্যই গুলশা মাছের লাভবান হতে পারবেন। তো সঠিকভাবে গুলশা মাছ পরিচর্যা না করতে পারেন তাহলে মাছ চাষে কোনো সময় আপনারা লাভবান হতে পারবেন না। এই জিনিসটা বিশেষভাবে লক্ষ্য করবেন। বর্তমানে যাদের পুকুরে গুলশা মাছ রয়েছে তাদের ক্ষেত্রে 7 থেকে 10 দিন পর পুকুরে প্রাকৃতিক খাবার পরীক্ষা করতে হবে। পুকুরে প্রাকৃতিক খাদ্য না থাকলে সাধারণ উৎপাদন বৃদ্ধি ব্যাহত হয়। তাই পুকুরে নিয়মিত প্রাকৃতিক খাদ্য তৈরি করার জন্য পুকুরে সার প্রয়োগ করতে হবে। এই ক্ষেত্রে পুকুরে 300 গ্রাম কম্পোস্ট সারের সাথে 5 গ্রাম ইউরিয়া এবং 5 গ্রাম টিএসপি সার প্রয়োগ করতে হবে। তো এই নিয়মে আপনারা পুকুরে এই সার প্রয়োগ করেন তাহলে অবশ্যই দেখবেন মাছের গুণমান আগের থেকে অনেকটাই বৃদ্ধি পাবে। তো আপনারা যারা ভালো মানের উন্নত মানের ভালো ব্রিডের মাছের পোনা সংগ্রহ করতে চান তারা আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মাছগুলি সংগ্রহ করতে পারে।